হাই বন্ধুরা, কেমন আছো? Good evening. আজকে একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আবার দেখা করতে এসেছি। আমার পারিবারিক বিভিন্ন সমস্যার কথা আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, যেমন হচ্ছে বিয়েবাড়ির ভিডিওটাতে তোমরা অনেকে দেখেছো, যারা দেখোনো প্লিজ দেখে নাও। আর এই যে নতুন ভিডিওটা করছি সেই ভিডিওটা হচ্ছে বলতে পারো জামাই ষষ্ঠীর জামাই আদরের ভিডিও, যেটা কিনা আমার মিস হয়েছিল বিভিন্ন কারণবশত। তাই জন্য পুরো জামাই ষষ্ঠীর যেরকম নিয়ম নীতি বিচার আচার হয় সবটা মিলিয়েই এই অনুষ্ঠানটা উদযাপন করা হয়েছে, যার ফলস্বরূপ ভিডিওটা করাও হয়েছে। তোমরা আমার সাথে থাকো এবং দেখতে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর বৃষ্টিতে কে কেমন আছো, কোথা থেকে দেখছো, সব কিছুই আমাকে জানিও। এখানে আশীর্বাদ পর্ব চলছে, তারপরে যে বাটা ধরে দিতে হয় ফল এবং জামা কাপড় দিয়ে, সেই বাটাও ধরে দেওয়া হয়েছে। দেখো আমার বরমশাই হাসছে মিটমিট করে, আমার মা সিরিয়াস হয়ে <laughs> দিচ্ছে। এই দেখো মিষ্টি, কত রকমের মিষ্টির আয়োজন করা হয়েছে। এরপরে আর একটাও মিষ্টি, এটাও একটা বিভিন্ন রকম মিষ্টি দিয়ে এটাও আর একটা প্লেট, এটাও একটা কারণে দেওয়া হয়েছে, সে কারণটা আর একদিন বলবো তোমাদের। এই দেখো আমার বর মাকে আশীর্বাদ করছে, এই সরি নমস্কার করছে। দেখো মা আশীর্বাদের যে ফোঁটা দিতে হয়, হ্যাঁ ষষ্ঠীর ফোঁটা, দেখো মা একদম পুজো টুজো দিয়েও এনে এসছে, চরণামৃত, ঠাকুরের সন্দেশ যেগুলো সব কিছুই করেছে। দেখো ধান দুব্য সব কিছুর আয়োজন করেছে। দেখো ঠাকুরের সন্দেশ খাবে কি খাবে না সেই নিয়েও চলছে তক্কাতক্কি। ও মিষ্টিটা খেতে একটু পছন্দ কম করে। দেখো আমি শাঁখ বাজাচ্ছি, আমার ছবিটা বোধহয় এখানে উল্টে গেছে। দেখো লুচি, আলু চচ্চড়ি সব কিছুই এখানে চলে এসছে। সকালের ব্রেকফাস্টের মেনু ছিল এগুলো। আমার বর কিছুদিনের জন্য ছুটি পেয়েছিল, সেই ছুটি। দেখো লুচি আরও বানাচ্ছি, বাড়ির সবাই খাবে এবং আমরাও খাবো বলে। ফুলকো ফুলকো লুচি খেতে সবারই ভালো লাগে, তাই না বলো? দেখো লুচি বানাচ্ছি, হ্যাঁ দেখো লুচিটা কি সুন্দর ফুলছে।
দেখেছো তোমরা কার কার লুচি খেতে ভালোবাসো তোমরা? বা লুচি আলুর দমের পরে এবারে আমি রাত্রের জন্য ঘুগনিটার জন্য আলু আর মটরটা সেদ্ধ করে নিচ্ছিলাম। আলু আর মটরটা সেদ্ধ করে নিয়েছি। এ দেখো রাত্রের মেনুতে ঘুগনি ছিল। এ দেখো মাছের রেসিপি, মাছ ভাজা আছে আর কিছুটা মাছ ভাজছি। এখানে মাছের মাথা দিয়ে মুড়ো
এ দেখো এখানে মাছ ভাজছি আমি, মাছ মানে মাছের মাথা ভাজছি, মাছের মাথা দিয়ে ডাল, মাছের তরকারি রেসিপি, ডিমের তরকারি গ্রেভিটা বানাচ্ছিলাম।
দিয়ে ডাল করব, মানে মাছের মাথাগুলো তাই জন্য ভেজে নিচ্ছি। সরি, আমার একটু স্লিপ অফ টাং হয়ে যাচ্ছে মাঝে মাঝে। দেখো মাছের যে ডালটা মাথা দিয়ে করবো তার জন্য যে গ্রেভিটা হয় সেই গ্রেভিটা বানাচ্ছি, সে মুগ ডাল দিয়ে করবো।
এরপরে ডাল করেছি, মাছের মাথা দিয়ে ডাল করেছি।
এই দেখো মাছের মাথা দিয়ে যে ডালটা হচ্ছে একদম টকবক টকবক করে ফুটছে, সবটাই না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
এই দেখো মাছের মাথা দিয়ে ডাল হচ্ছে সোনাম। আর এটা হচ্ছে মেনু, ভাত, ডাল, মাছ, দু রকমের ভাজা, স্যালাড, চাটনি, আর আমাদের বাঙালিদের প্রিয় মাটন ছিল।
এই দেখো এটা হচ্ছে খাওয়া দাওয়া পর্ব, দুপুরের মেনু পর্ব, ভাত, ডাল, দু রকমের ভাজা, স্যালাড। এ দেখো এখানে আমার বাবা, ছেলে, বর, আমার দেওর সবাই খাচ্ছে।
এখানে বাবা, ছেলে, বর আর আমার দেওর, ওকেও আমি আমার ভাইয়ের মতন দেখি, ওকেও ডেকেছিলাম।
আর ছিল হচ্ছে সব থেকে স্পেশাল মেনু তো
বাবা, আমি তো মনে করি আজকের দিনে।
তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা জানিও, সবাই লাইক শেয়ার কমেন্টস করে দিও। আর এই রকমই নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থেকো। নমস্কার, আজ তবে যাই।